নতুন ঠিকানায় যাচ্ছেন ফরাসি football তারকা mbappe. এই খবর যেন রিয়ালের শিরোপা জয়ের আনন্দ আরও দ্বিগুণ করে দিল। কেন বলছি? কারণ mbappe আর কোথাও নয়, রিয়ালেই যাচ্ছে। এবার আর গুঞ্জন নয়, mbappe র সাথে চুক্তিটা পাকাপাকি করে ফেলেছে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট। এমন সংবাদ ইউরোপিয়ান সংবাদ মাধ্যমের। এখন শুধু আনুষ্ঠানিকতার সাথে তাকে বরণ করে নেয়া বাকি। এরই মধ্যে রোববার দুই জুন বোমা ফাটান ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তিনি জানান, ফেব্রুয়ারি মাসেই রিয়ালে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন mbappe. তো এসব শুনে নেটিজেনদের অনেকেই রোনালদো সাইনিং এর সাথে mbappe সাইনিংকে তুলনা করে। রোনালদো যেমন রিয়ালে একটা প্রতিরোধ নিয়ে এসেছিল, mbappe ও ঠিক তেমনই বিপ্লব নিয়ে আসবে, এটাই তাদের ধারণা। কিন্তু আমার মতে রোনালদোর সাথে mbappe র তুলনা করা ভুল। রোনালদো যখন ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেয়, তখন ইউরোপে ম্যানচেস্টারের দাপটের সামনে দাঁড়াতে পারেনি কোনো ক্লাব। রোনালদো সেখানে থাকা অবস্থায় তারা পরপর দুটি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছে, শিরোপাও জিতেছে। এখানে রোনালদোর ব্যক্তিগত অর্জনের খাতায় কোনো কিছু বাদ ছিল না, ভলেন্টিয়ার পর্যন্ত জেতা হয়ে গেছিল তার। অন্যদিকে রিয়াল মাদ্রিদ ছিল সেই দশকের বড় ক্লাবগুলোর একটা। রিয়াল তখন ঘরের মাঠে বারবার বার্সার কাছে হেরে নাজেহাল। তখনই রোনালদো সেখানে এসে পাড়ি জমান। অন্য কেউ হলে সোনালি জীবন ছেড়ে সেখানে পাড়ি জমাতেন না। রিয়ালকে লা লিগা, কোপা দেল রে সবই জিতিয়েছে রোনালদো। এবার আসা যাক mbappe র কাছে। দুই হাজার সতেরো সালে ফরাসি ক্লাব মোনাকো থেকে পিএসজিতে যোগ দেন mbappe. কিন্তু এর কিছুদিন পর থেকেই mbappe রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার গুঞ্জন শুরু হয়। কিন্তু ফরাসি প্রেসিডেন্টের হস্তক্ষেপে সে যাত্রায় বোর্ডের পারিশ্রমিকের বিনিময়ে পিএসজিতে থেকে যান mbappe. কিন্তু ছেলেবেলা থেকেই রিয়ালের হয়ে খেলার স্বপ্ন ছিল mbappe র। রিয়ালের জার্সি পরা ছোটবেলার ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় mbappe পোস্ট করেছেন, স্বপ্ন পূরণ হলো, স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিতে পেরে আমি খুব খুশি এবং গর্বিত। তিনি আরও বলেন, কেউ বুঝতে পারবে না আমি এখন কতটা উত্তেজিত। মাদ্রিদিস্তাস, তোমাদের সঙ্গে দেখা করতে অধীর অপেক্ষায় আছি। তোমাদের অবিশ্বাস্য সমর্থনের জন্য ধন্যবাদ। হালা মাদ্রিদ। কিন্তু এখানেই অনেকে দাবি করেছে রিয়ালের এখন বর্ণালী সময়, আর পিএসজি নাকি ব্যক্তিগত অর্জন বলতে কিছু নাই। তাই নাকি mbappe বুঝেছে সেখানে থাকলে আর কিছুই হবে না। অনেক মাদ্রিদিস্তাস মনে করে mbappe র চিন্তাধারা রিয়ালের জন্য কাল হয়ে দাঁড়াবে। আবার অনেকের মতে এটা হবে না, কারণ mbappe তার স্বপ্নের সমানই বড়। পিএসজির ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা mbappe. ক্লাবটিতে জার্সি গায়ে তিনশো আট ম্যাচে দুইশো ছাপ্পান্নটি গোল ও একশো আটটি অ্যাসিস্ট করেছেন তিনি। ফ্রান্সে মোট সাতবার লিগ চ্যাম্পিয়ন হয়েছেন mbappe. এছাড়াও চারবার ফ্রান্স কাপ, দুইবার লিগ জিতেছেন। অন্যদিকে রোনালদোর রয়েছে অনেক ব্যক্তিগত অর্জন, mbappe এগুলোর ধারে কাছেও নেই। হ্যাঁ, mbappe সেরা, তাই বলে রোনালদোর সাথে তুলনা এটা ঠিক মনে হচ্ছে না। mbappe তার জায়গা থেকে সে অনেক দূরে গিয়ে।